এটা মারাত্মক পিচ্ছিল, পা দিতেও ভয় লাগে। এটা সাধারণ পাহাড় না রে লাইলা, এটা হচ্ছে দামতুয়া ঝর্ণার পাহাড়। এই হচ্ছে অবস্থা। এটা মারাত্মক পিচ্ছিল, পা দিতেও ভয় লাগে। বৃষ্টি বেশি হইলে
সোজা কোনটা?
না এই জিরি দিয়ে যাওয়া যায় মনে হয়, অনেক দূর।
পলাশ তুলবো আমি আসবো।
আসতে থাক, ছবি উঠাইতেছে।
ঝর্ণার জিরি মনে হয়।
হ্যাঁ, ওইটা ওই ঝর্ণারই জিরি। তো যাক, আমরা আগাই। আমি আর ইমরান ভাই সবসময় আগে আগে যাই, যেতে থাকি, কারণ রাস্তা এখন আর অনেক রাস্তা বাকি। এটা পার হইতে আমাদের অনেক সময় লাগবে। বৃষ্টি না হওয়াতে এখনো আমরা ভালো অবস্থানে আছি। বৃষ্টি হইলে কি হইব সেটা পরে বোঝা যাবে। না, একটা ঝিরি পার হইয়া পরে অনেক উপরে ওঠা লাগে। এটা সাধারণ পাহাড় না রে লাইলা, এটা হচ্ছে দামতুয়া ঝর্ণার পাহাড়। উফ,
অনেক কথা।
আরো আছে। ও রে, আমরা যখন আদুপাড়া দাঁড়াইছিলাম যে দামতুয়ার ঝর্ণার দিকে যাব, তখন একটা গ্রুপ আসছে। ওনারা বলতেছে যে ইউটিউবে তো দামতুয়ার ঝর্ণা নিয়ে তেমন কথা নাই, তেমনই নাই, আসলে এটা কেমন? তো আমি উত্তরটা দিচ্ছি এরকম যে এই দামতুয়ার ঝর্ণা যাইতে হইলে 3-3.5 ঘন্টা ট্রেকিং করতে হয় শুধু যেতে।
তাইলে আপ ডাউন এবার যে 7 ঘন্টা, এত সময় নিয়ে খুব কম ইউটিউবাররাই যাবে, কারণ ইউটিউবার ফেসবুকার সবাই চায় কষ্ট কম করে ভিউ বেশি পাওয়ার জন্য। তার জন্য সবাই বর্তমানে থানচি যেহেতু ওপেন, তাই লাংলুক ঝর্ণা যায় বেশি। এই ছিল আমার উত্তর। আমি একবারেই ক্লান্ত হয়েছি এই পাহাড়টা ওইটা। তো যাক দেখি এইরকম আর কয়টা পার হইতে হয়, আবার কথা হবে।